প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার এখনও বিয়ে শাদী হয়নি, কিন্তু স্বাস্থ্য একটু ভালো, এই জন্য বিয়ে শাদী অনেকেই করতে চায় না। আর যারাই বিয়ে করতে রাজি হয় তারা অনেক টাকা যৌতুক চায়, এর জন্য আকলিমার বিয়ে হচ্ছে না। তো আকলিমার বাবা ছিল কৃষক, তো কৃষিকাজ করেই সংসার চালাতো। তো বর্তমানে তার বাবাটা মারা গেছে, বাবা নেই। তার পরিবারে আছে শুধু মা আর ছোট একটা ভাই। তো ভাই ছোট, বেশি বড় না। তো আকলিমা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু ফোর পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা হয়নি। তো আকলিমার হাতের কাজ ভালোই জানে, কাঁথা সেলাই করতে পারে, জামা কাপড় সেলাই করতে পারে। কিন্তু আকলিমা টুকটাক করে, কিন্তু সবসময় সময় দিতে পারে না, কারণ মা অসুস্থ ঘরে, তার মাকে দেখতে হয়, আবার ভাইকেও দেখতে হয়। তার মধ্যে আকলিমার বিয়ের বয়স হয়েছে। তো আকলিমা টুকটাক কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে সংসারটা চালায়। তো আকলিমা এখন ইউটিউবে দাঁড়িয়েছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যদি বিয়ে কেউ বিয়ে শাদী করে, সে মানুষটি যেমনই হোক আকলিমা বিয়ে শাদী করতে রাজি আছে। আকলিমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। যদি কোনো বিবাহিত পুরুষ বা বয়স্ক পুরুষ বা কোনো ইয়াং ছেলে যদি বিয়ে শাদী করতে চায়, দেখা গেল তার ইনকাম কম, বিয়ে করতে পারছে না, ভয় পায়, তেমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।